এখানে নিচে একটা তিন আছে কিনা বলেন?
জি স্যার, জি জি।
তাহলে এই যে এই বছর এই যে দুই হাজার বাইশ সালের তেরো নং এর আইন দ্বারা এই চৌষট্টির ক প্রতিস্থাপিত, মানে আগে একটা ছিল ওটা স্থানান্তর করে এটা নতুন অ্যাড করা হয়েছে। ওই বাজেটে বলে না যে বলে না যে এই পঁয়তাল্লিশের এত বদলে নতুন পঁয়তাল্লিশের এত প্রতিস্থাপিত হবে,
জি।
এইভাবে বলে না যে দেখেন না বাজেটে দেখা থাকে না যে কমিশনার উপ কমিশনারের স্থলে কি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হবে, এরকম বলে না, এরকম ইয়া করে অনেক সময় চেঞ্জগুলি আনে বাজেটে সরকার। দেখবেন এই যে এরকম দেখছেন এই যে দুই চেঞ্জ আসছে, দেখছেন বাজেটে চেঞ্জ আসছে, এইভাবে সরকার আইনটা প্রতিনিয়ত কি চেঞ্জ হইতেছে। এই জন্য প্রতি বছর কি করতে হয়, বই কিনতে হয়।
জি স্যার, thank you sir.
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখেন খ,
সংবিধান আর ভ্যাট এই দুইটাই কিনতে হয় নাকি স্যার?
জি জি খ দেখেন, যদি আমদানিকৃত সেবা সরবরাহ গ্রহণের ক্ষেত্রে সেবা গ্রহীতা কর্তৃক দাখিলপত্রে উক্ত সেবার বিপরীতে পদে উৎপাদ কর ধারা বিশ অনুসারে পৃথকভাবে প্রদর্শন করা না হয়, তাহলে আপনি মনে করেন সার্ভিস কিনছেন কিন্তু নাইন পয়েন্ট ওয়ানে দেখানাই নাই, তাহলে রেয়াত পাবেন?
না স্যার।
তাহলে তাহলে আপনারা দেখবেন যে অনেকের রিটার্নে কি নাই, ক্রয় তথ্য নাই, তাহলে এই জন্য তারা রেয়াত পায় না। গ, যেই কর মেয়াদে চালানপত্র, চালানপত্র মানে সিক্স পয়েন্ট থ্রি না ভাই,
জি স্যার।
বিল অফ এন্ট্রি মানে কি ওই যে ইম্পোর্টের যে বিল অফ এন্ট্রি না, যে দেখেন যে কর মেয়াদে চালানপত্র বা বিল অফ এন্ট্রির মাধ্যমে উপকরণ ক্রয় বা সংগ্রহ করা হয় সেই কর মেয়াদ বা তৎপরবর্তী ছয় কর মেয়াদ।
জি স্যার।
এই যে এক ভাই যে বললেন যে এই দুইটা কি, তাহলে এই যে আগে এটা চার কর মেয়াদ ছিল না,
জি।
এই যে দেখেন এই এই দুইটা দ্বারা এই যে দুই হাজার পঁচিশ সালের দ্বারা চার কর মেয়াদে কয় কর মেয়াদ হয়েছে, ছয় কর মেয়াদ। হ্যাঁ, তাহলে এই ছয় মাসের মধ্যে কি যদি রেয়াত গ্রহণ না করে তাহলে রেয়াত পাবেন বলেন?
ছয় কর্ম ছয় কর্ম
তাহলে এখন যদি আপনি আপনি মনে করেন এক ক্লায়েন্টের অফিসে গেলেন, সে দুই হাজার তেইশ সালে একটা বিল অফ এন্ট্রি আসলো, আজকের মতো দেখা নাই, সে রেয়াত দিতে পারবে বলেন?
জি না।
না স্যার।
জি না।
তাহলে এই চার কর মেয়াদের মধ্যে, আচ্ছা এখন তাহলে একটু টেস্ট করি, মনে করেন আপনি কালকে সকালবেলা একটা কনসালটেন্সি পাইলেন, হ্যাঁ উনি আপনাকে কিছু বিল অফ এন্ট্রি দিল, প্রতি মাসে একটা করে বিল অফ এন্ট্রি, বলেন ওনার পিছনের বিল অফ এন্ট্রি যেগুলি উনি রিটার্নে দেখায় না, শূন্য রিটার্ন দিছে, কোন মাস পর্যন্ত পিছনের মানে ব্যাকডেটের এই রেয়াত দিতে পারবেন?
চার মাস।
ছয় মাস আট পর্যন্ত, পাঁচ চার ছয় মাস পর্যন্ত,
লাস্ট
পিছনে যান না, পিছনে যান না, ব্রেনটা খাটান।
চার
চার মাস পর্যন্ত পারবে স্যার।
না না চার মাস না, এখানে তো ছয় মাস।
স্যার বাজেটই তো নতুন,
না, আগে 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 ছিল স্যার চার মাসের জন্য ছিল।
বস আমি বলি শোনেন, না না অসুবিধা নাই, বোঝেন আগে চার মাস ছিল, যেদিন বাজেট এটা আসে তখন চার মাস ছিল, যেদিন এটা ডিক্লেয়ার হয়ে গেছে ওই দিন থেকে ছয় মাস আগে পিছিয়ে ছয় মাস হয়েছে না,
আগে চার মাস ছিল স্যার,
জি স্যার, ছয় মাস।
হয়েছে কিনা বলেন? মনে করেন মনে করেন কথা কথা ধরেন আজকে এগারো তারিখ, হ্যাঁ দশ তারিখে আমার একটা বিল অফ এন্ট্রি চার মাস মেয়াদ মানে পাঁচ মাস হয়ে গেছে, আমি রেয়াত পাই না, ঠিক না? আর কালকে সকালবেলা এই এসআরওটা জারি হইলো, তাহলে আমি এখন পাই কিনা বলেন?
পাই।
এখন
এখন
ঠিক আছে? তাহলে দেখেন এখন হলো আগস্ট, তাহলে পিছনে যান
ফেব্রুয়ারি মাস স্যার, ফেব্রুয়ারি মাস।
না, পিছনে যান, তাহলে দেখেন আগস্টের পিছনে আগস্ট তো রিটার্ন জমা দিবেন, ঠিক না? আগস্ট মাস তো পাবেনই।
জুলাই, জুন,
হ্যাঁ, জুলাই, জুন, মে, আচ্ছা দাঁড়ান,
April,
May, June, July,
February sir, February.
তাহলে তাহলে February, March, April, May, June, July, তাহলে আগস্ট মাসে তো জুলাই মাসে রিটার্ন তো আগস্ট মাসে দিবেন, তাহলে ফেব্রুয়ারি থেকে রেয়াত নিয়ে দিবেন না?
May.
জি স্যার।
আচ্ছা, এখন আরেকটা ভুল ভাঙ্গাই, অনেক অফিস vat অফিস থেকে বলে রেয়াত নেওয়ার চার মাসের মধ্যে নাকি সেল দেখাই দিতে হবে, এটা কোনো আছে কোনো জায়গায় বলেন?
কোথাও পাইনি স্যার।
এটা কিন্তু কোথাও নাই।
আইনে কোথাও বলা নেই, কোথাও নাই।
হ্যাঁ, তাহলে তাহলে অনেকে সহজ সরল থাকতে পারে, তাকে বলবেন যে কোথায় আছে একটু দেখান, বুঝলেন না? শোনেন, একটা কথা দুই দুইভাবে বলা যায়, একটা বলা যায় ভাই আপনি বোকা, আরেকভাবে বলা যায় আপনি অনেক সহজ সরল, কি বলেন? তাহলে বলেন ছয় মাসের মধ্যে রেয়াত পাবেন প্রমাণ পাইছেন কিনা?
কথার প্যাচ।
এখন সামনের বছর বাজেটে যায় যদি এটা তিন মাস হয়ে যায়, তাহলে কি প্রতি বছর খেয়াল রাখতে হবে কিনা বলেন?
জি স্যার।
প্রতি বছর বাজেটের পরে এটা খেয়াল রাখতে হবে। গ, প্রযোজ্য ক্ষেত্রে চুক্তিভিত্তিক উৎপাদনের ক্ষেত্র ব্যতীত, প্রযোজ্য ক্ষেত্রে চুক্তি উৎপাদনের ক্ষেত্র ব্যতীত অন্যের অধিকারে দখলে তত্ত্বাবধানে রক্ষিত পণ্য বা সেবার বিপরীতে পরিশোধিত মূল্য সংযোগ করা। মনে করেন আপনি একটা র মেটেরিয়াল কিনছেন কিন্তু আপনার গোডাউনে নাই, vat অথরিটি যদি আইসা যদি না পায় তাহলে রেয়াত কেটে দিবে না?
জি স্যার।
মনে করেন আপনি কেমিক্যাল কিনছেন কিন্তু কি করছেন, আপনার যে গোডাউন এটা জায়গা ইয়ে হয়েছে, আপনি আরেক জায়গায় গোডাউন ভাড়া নিচ্ছেন কিন্তু বিনে এটা উল্লেখ করেন নাই, তখন vat অথরিটি যদি অডিটে আসে, যদি বলে যে ভাই আপনি যে পাশে গোডাউনে রাখছেন এটা তো আপনার বিনের মধ্যে অন্তর্ভুক্ত নাই, তাহলে উনি চাইলে রেয়াত টাকাটা দিতে পারে কিনা বলেন?
জি স্যার। আরে
অবশ্যই।
থাকতে পারে না? তাহলে এইভাবে যেখানে আপনার র মেটেরিয়াল লাগবে ওটা কি আপনার কন্ট্রোলে থাকতে হবে। ঠিক অনুরূপভাবে আপনি প্রোডাক্ট আনতে আনতে যায় চুরি হয়ে যেতে পারে না, আগুনে বিনষ্ট হতে পারে না, তাহলে ড্যামেজ হয়ে যেতে পারে। চুক্তিভিত্তিক উৎপাদন তো বোঝেন যে ভাই তোমাকে আমি কাপড়টা দিলাম তুমি ডাইং করে দাও, তোমাকে আমি এই জিনিসটা দিলাম আমাকে ওই প্যাকেটটা বানায় দাও, এরকম হয় না অনেক সময়?
জি জি, অনেক হয়।
তাহলে যদি এরকম কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং হয় তাহলে তো তাকে র মেটেরিয়াল দিতে হবে। বলছে এই ধরনের চুক্তিভিত্তিক উৎপাদন ক্ষেত্র ব্যতীত, মানে এটা হলে করা যাবে, সমস্যা নেই। তাহলে কি ওইখানে ট্রান্সফার চালান দিতে হবে কিনা বলেন?
জি।
চুক্তিভিত্তিক চালানের কিন্তু একটা চালান আছে, ওই চালানটা দিতে হবে, এবার চিন্তা করেন। উম্ম, হ্যাঁ হ্যাঁ, যদি কোনো পণ্য বা সেবা বিধি দ্বারা নির্ধারিত ক্রয় হিসাব পুস্তক সিক্স পয়েন্ট ওয়ান, বিক্রয় হিসাব পুস্তক সিক্স পয়েন্ট টু অন্তর্ভুক্ত করা না হয়, তাহলে আপনি যদি ক্রয় বিক্রয় হিসাব না রাখেন রেয়াত পাবেন?
Six six point four
না।
জি না।
তাহলে আপনি মনে করেন ট্রেডিং ব্যবসায়ী হন, সেবা প্রদানকারী হন, হ্যাঁ উৎপাদনকারী যাই হন, আপনি যদি রেয়াত নিতে চান আপনাকে কী করতে হবে? Six point one, six point two বা যা কিনে তাই পেয়েছে
Six point two point one.
vat compliance মানতে হবে।
six point two point one ওই অনুযায়ী রাখতে হবে। তাহলে রেজিস্টার রাখতে হবে কিনা বলেন?
জি।
এটা কি শুধু রেয়াত তাই যেগুলা এগুলা থাকবে না যে যা কিনবো তাই।
যা কিনবেন তাই রাখা, কি বলেন?
জি।
আচ্ছা আপনি বোঝেন, সেবা আপনি দিবেন, হ্যাঁ ক্লিনিং সার্ভিস দিচ্ছেন বা মনে করেন সিকিউরিটি কোম্পানি সার্ভিস দিচ্ছেন, তাহলে আপনি এই সার্ভিস দেওয়ার সময় যা কিনেন আর যে সার্ভিসটা দেন দুইটা কি একই বলেন?
না।
আচ্ছা তাহলে আপনি ক্রয় হিসাবে অ্যাপ্রন কিনছেন, কেমিক্যাল কিনছেন, এগুলি রাখলেন, ঠিক না? আর যেই সার্ভিসটা দিচ্ছেন এটা বিক্রয় হিসাবে রাখলেন, তাহলে এটা এটা বেস্ট না আপনার জন্য ক্রয় হিসাব বিক্রয় হিসাব six point one six point two. আমরা সার্ভিসের উদাহরণ দেখাবো ভাই, ঠিক আছে? ওয়েট করেন, হ্যাঁ সার্ভিসের উদাহরণ দেখাবো।
বলছিলাম যে আমরা যদি সিক্স পয়েন্ট ওয়ানে যদি সরবরাহের রেয়াত নিই তো লিখলাম না, সেটা দেখি রেয়াত বাতিল হয়ে যাবে?
হ্যাঁ হুম আপনি মনে করেন আপনি কি রেয়াত নেন না নেন না, এটা সেটা বলেন।
রেয়াত নেই।
রেয়াত নেন কিন্তু সার্ভিস কি করেন না ক্রয় হিসাবে দেখান নাই, এটা বুঝাইছেন ভাই? মাঝখানে কথা ভেঙে আসছিল, তাহলে আপনার রেয়াত রেয়াত বাতিল হয়ে যাবে।
জি স্যার। তো সার্ভিস স্যার কিভাবে ওটা লিখবো?
হ্যাঁ এই তো এই তো দাঁড়ান না, ক্লাস শিখাবো তো।
কারণ
সার্ভিসটা আপনি কি করবেন, সার্ভিসের কি ওপেনিং ক্লোজিং রাখা যায় বলেন? রাখা যায়? রাখা যায় না। তাহলে সার্ভিসটা আপনি সামারি আকারে রাখতে পারেন না। আপনি কি করলেন, ভ্যাটেবল সার্ভিসের জন্য এক পেজ করলেন, অব্যাহতিপ্রাপ্ত সার্ভিসের জন্য এক পেজ করলেন, এইভাবে রাখতে পারেন। আপনি ওয়েট করেন, আমি উদাহরণ দেখাই দেবো এগুলি। আমরা তো ধাপে ধাপে ক্লাস করবো, ঠিক আছে? উৎপাদনকারীটা যেদিন করবো ওই দিন দেখাই দেবো, আমাদের সিলেবাস আছে এটা। তাহলে উম্ম বলছেন সবাই।